ভারতের সর্বাধিক জনসমাবেশযুক্ত সর্ববৃহৎ হিন্দু মেলা হচ্ছে কুম্ভ মেলা। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। প্রশ্ন হল, অর্ধকুম্ভ ও পূর্ণকুম্ভের মধ্যে পার্থক্য কী? কুম্ভ মেলার সাথে বারো সংখ্যারই বা কি বিশেষ যোগ আছে? ঠিক বারো বছর পর কেন কুম্ভ মেলা আয়োজিত হয়? প্রয়াগে স্নান দানে কি ফল পাওয়া যায়? কিভাবে এই মেলা ভারতের বৃহত্তম মেলা হয়ে উঠল? কে এই মেলা প্রবর্তন করলেন? এই সমস্ত তথ্য জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কুম্ভ কথার অর্থ হল কলস। মেলা হল পরস্পরের মধ্যে মিলনের মেলবন্ধন, অর্থাৎ কুম্ভ মেলা হল পবিত্র গঙ্গায় স্নান ও পূর্ণ কলসের দানের মাধ্যমে মেলবন্ধনের উৎসব। এটি পৃথিবীতে তীর্থযাত্রীদের বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশ। ভক্তরা বিশ্বাস করেন যে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়, যা তাকে জন্ম মৃত্যুর চক্কর থেকেও মুক্তি দান করে। হিন্দু ধর্মে বারো রাশি, বারো লগ্ন, বারো তিলক, বারো জ্যোতির্লিঙ্গ এবং ভগবত মহাপুরাণেও বারো সংখ্যার উল্লেখ আছে। বৃহস্পতি এক একটি রাশিতে বারো মাস ধরে অবস্থান করেন। এই বারো রাশি ঘুরে আসতে বৃহস্পতির বারো বছর সময় লাগে। আবার বারো বছর পর বৃহস্পতি কুম্ভ রাশিতে এলে মহাকুম্ভ আয়োজিত হয়। এই কারণে বারো সংখ্যাটি কুম্ভ মেলার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এটি কোনো সাধারণ মেলা বা উৎসব নয়, এটি জ্ঞান, ভক্তি, তপস্যা এবং সামাজিক ও সাংস্কৃতিক দক্ষতার ধর্মীয় একটি উৎসব। বারো বছরে চারবার, অর্থাৎ তিন বছর অন্তর অন্তর যে কুম্ভ মেলা আয়োজিত হয় তাকে অর্ধকুম্ভ বলে। বারো বছর পর যে কুম্ভ আয়োজিত হয় তাকে পূর্ণকুম্ভ বলে। আর একশো চুয়াল্লিশ বছর পর যে কুম্ভ আয়োজিত হয় তাকে মহাকুম্ভ বলে। সমুদ্র মন্থনের সময় অমৃত ভর্তি কলস নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে বিবাদে পৃথিবীর চারটি স্থানে অমৃত পড়েছিল বলে ধর্মশাস্ত্রে উল্লেখ আছে। এই চারটি স্থানেই প্রধানত কুম্ভ মেলা অনুষ্ঠিত বা আয়োজিত হয়। সেই চারটি স্থান হল এলাহাবাদ বা প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনী। এই মকর সংক্রান্তিতে মহাকুম্ভে গঙ্গা স্নান করলে একশো অশ্বমেধ যজ্ঞে যা ফল পাওয়া যায় সেই ফল প্রাপ্ত হয়। মানুষের শুধু পুণ্যার্জন হয় না, মোক্ষ লাভ হয়। তবে এর জন্য পুণ্যার্থী তীর্থযাত্রীদের কিছু নিয়মবিধি মানা উচিত।
যেমন স্নানের সময় গঙ্গার হিমশীতল জলে দাঁড়িয়ে গঙ্গার ধ্যান ও প্রণাম মন্ত্র পাঠ, সূর্যার্ঘ্য এবং সূর্য প্রণাম মন্ত্র, তিল, যব, দূর্বা, তামা ও তুলসীপত্র সহযোগে তর্পণদানের মধ্য দিয়ে আত্মার সদ্গতি কামনা করতে হয়। দেবগুরু শুক্রাচার্যের হাত ধরে এই মেলার শুভ সূচনা হয়েছিল বলে শাস্ত্রকারদের ধারণা। এই নতুন বছর দু হাজার পঁচিশে তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমার দিন থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি মহা শিবরাত্রি পর্যন্ত এই তীর্থে স্নান দান করলে মানুষের পাপমুক্তি হয় এবং পুণ্যফল দ্বিগুণ হয়, মানুষের মোক্ষ লাভ হয়। যারা এই নির্দিষ্ট দিনে মহাকুম্ভে স্নান করতে পারছেন না, পঞ্জিকারবিদদের মতে আগামী জানুয়ারি মাসের তেরো, চোদ্দো, উনত্রিশ এবং ফেব্রুয়ারি মাসের তিন, চার, বারো এবং ছাব্বিশ তারিখ আপনাদের বাড়ির নিকটবর্তী যে কোনো শিব মন্দিরের পুষ্করিণীতে স্নান করুন। সঠিক নিয়ম বিধি মেনে স্নান দানের মধ্য দিয়ে আপনাদেরও একই পুণ্য অর্জন হবে, মোক্ষ লাভ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।